ডাক্তাররা বসে আছে আন্দোলন।
জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন শুধু বাংলা নয়, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে আজ সারা বিশ্বে সমাদৃত। গ্রিট অ্যান্ড ডিটারমিনেশন, মানসিক শক্তি এবং দৃঢ়তা কোন পর্যায়ে পৌঁছাতে পারে তার জলজান্ত উদাহরণ জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন। এই আন্দোলন আমাদের সকলের কাছে শিক্ষণীয়। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রতি আমাদের অবিচল অগাধ আস্থা, তারাই বিচার ব্যবস্থার শেষ কথা। কিন্তু যে সুপ্রিম কোর্টের কাছেও আমার একান্ত আবেদন থাকবে, জানি না আমাদের আবেদন সুপ্রিম কোর্টের বিচারপতিদের কানে পৌঁছাবে কিনা। আমি দুবার চিঠি দিয়ে তাদেরকে বলার চেষ্টা করেছিলাম বাংলার মানুষের মনের কথা এবং সেই সঙ্গে কিছু দাবি। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বাংলার এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে যে আবেগ, প্রতিবাদ, বঞ্চনার যন্ত্রণা লুকিয়ে আছে, সেইটা মনে হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে অনুধাবন করা সম্ভব হচ্ছে না। একটা ইমোশনাল আপসার্জ তৈরি হয়েছে বিচারের জন্য। তারা মনে করছে যে তারা বিচার থেকে বঞ্চিত হচ্ছে। এই যে sense of alienation, sense of discrimination, এই যে তারা মনে করছে তারা বঞ্চিত হচ্ছে, তাদেরকে ঠিক মতন গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই জায়গা থেকে কিন্তু আজকে এই ক্ষোভের চরম অভিব্যক্তি হচ্ছে। লালবাজারকে তারা মাথা নিচু করিয়েছে, স্বাস্থ্য ভবনকেও তারা মাথা নিচু করাবে। তাদের প্রতি আমার সব ধরনের সমর্থন থাকলো। তাদের এই সংগ্রাম, এই লড়াই সফল হোক। বাংলার মুখ্যমন্ত্রী আপনি গোয়ার তুমি ছেড়ে সিধা স্বাস্থ্য ভবনে এসে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসুন। আপনি জনপ্রতিনিধি, তার বেশি কিছু নন। আপনি আপনি জনপ্রতিনিধি ছাড়া আর কিচ্ছু নন। এই পশ্চিমবঙ্গ এটা আপনার নিজস্ব সম্পত্তি নয়। এ বাংলার মানুষ আপনাকে সুযোগ দিয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছেন। আমাদের ঘরের ছেলে মেয়েদের এই যন্ত্রণা, এই প্রতিবাদের ভাষা আপনি হয়তো বুঝতে পারছেন না, তাদেরকে উপেক্ষা করছেন। এই উপেক্ষার পালা বন্ধ হোক। আপনি ভাবছেন ভোটে কোনো ফারাক করবে না, ভোটে কিছু যায় আসে না। ভোট বড় কথা নয় জগতে, রাজনীতিতে ভোটই শেষ কথা নয়। এই বাংলা জুড়ে এই আন্দোলন, তাদের যে বঞ্চনা, তাদের যে যন্ত্রণা, সেটাকে অনুধাবন করুন। আপনি বসেছেন নবান্নে, আর মেডিকেল কলেজগুলো পরিণত হচ্ছে নরকে। যান, আরজি করে ঘটনা পড়ুন, দেখুন যে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার আমলে বাংলার অগ্রগতি কি হয়েছে, যেখানে এখন লাশ বিক্রি হয়, মৃত বাংলার মা বোনদের সঙ্গে তাই সেখানে সহবাস হয়। বহুদিন আগে নিঠারি কাণ্ডের হত্যাকারী গর্গ, তাকে ফাঁসি সাজা শোনানো হয়েছিল, বাচ্চা বাচ্চা মেয়েদের হত্যা করে তারপরে তাকে রেপ করতে বলে। নেক্রোফেলিয়া বলা হয় এটাকে। সেই জিনিস আপনার রাজ্যের প্রিমিয়ার হাসপাতাল আরজি করের মর্গে হচ্ছে, ভেবে অবাক, মানে হতভম্ব হচ্ছি আমরা। আপনার তবুও লজ্জা নাই? তবু আপনার মনে হচ্ছে না যে আন্দোলনকারীদের সঙ্গে একবার সরাসরি গিয়ে কথা বলা দরকার? আকাশ ভেঙে পড়বে আপনার মাথায়। আপনি নিজে যান সেই ডাক আন্দোলনকারী ছাত্রদের কাছে, সেখানে গিয়ে আপনি আলোচনায় বসুন। তেজ দেখিয়ে, দেমাগ দেখিয়ে, অহংকার দেখিয়ে, দম্ভ দেখিয়ে সুপ্রিম কোর্টে কেস করে সবকিছু সমাধান হয় না। আজকে ভাবছেন গ্রামে তেমন এফেক্ট নাই, সব জায়গাতে এফেক্ট হবে দিদি ভাই, চিন্তার কোনো কারণ নাই।
দাদা, এই আরজিকরের।